হইবে।
তাই বদলা তো দলাও না কে ভাই?
বদলালো মোবাইল, হ্যাঁ তো ঠিকই দেওয়ান লাগবে, ওতে সারটার দেওয়া লাগবে না।
সারটা দিয়ে ওদের বদলা বা বদলা লইলেই তো তোমার কাম কাজ করলে সব ক্লিয়ার হয়ে যাবে।
হয় হয় হয়, তাই তুমি কি করবো, আমি জানি লোক ঠিক করি গা, ঠিক আছে দিয়ে দিব মানে, ঠিক আছে।
তা লও,
আচ্ছা লাও,
পোম্বা গাছের গোড়ায় মাটি ছাড়ি দাও না কা,
মাটি সুটি দিমু দাও না, লোক লই এই গোবর ফাঁসটা সব কিছু দিছি দেখছো, ওই পেঁপে গাছের গোড়ায় ধুল টুল দেওয়া হয়েছে, আর এখন এখন দিতে হইবে পেরি পেরি টেরি দিলে সব ঠিক হয়ে যাবে।
দাও। ও ভাই পোক তো হইছে।
না না এখনই হেরা যাইবে না, দেরি আছে, দাম বাড়ুক, ফাল্গুন চৈত্র মাসে ওর দাম বাড়বে।
তাই কি নাম ওই মাছ টাছ তো খারাপ নাই নাকি?
না আছে, ভালোই আছে।
কলা গাছ আছে, কলা হইছে, ওই কলা দিয়ে পাইকে যায় বা বেসো না কা?
পাইকে যায় তো কাটুম, আটবার আইলে পরে তো কাটুম।
ল ওই সেটটা দেখি কি অবস্থা। এ ভাই পেঁপেগুলা বাইঙ্গিয়া বেচলে মনে হয় খারাপ হবে না তাহলে?
ও ভাই হয়, এখন ভাঙ্গা লাগবে না, এই পেঁপেগুলো সব পাকবে, পাকলে জালকারি নিয়ে বেচলে একটা পেঁপে 150-200 টাকা বেচা যাবে বেটা।
হুম হুম যা করো একটু বুঝ করো। আর এই গাছের গোড়া একটু ফাঁস টাস দিয়ে
আচ্ছা ঠিক আছে। ওই দেখো না গোবর ফাঁসটা আনছি দেখাইলাম দেখি বেটা সব করে। এই কুলতে বেড়া দেবো, রড টড বানকে থুইছে, কুলতে ইয়ে পিলে।
এই সাইডটা বেড়া দিও, এই সাইডটা পোলা পানি ঢুকে আবার ক্ষতি না করে, ঠিক আছে?
হ্যাঁ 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 সব আটকাই দেওয়া লাগবে বেটা, বুঝো না?
আর এই
বান্দরকে পোলাপান আছে, এইসব হিরকে মিরকে লই যায় তো।
গাছের গোড়ায় একটু সারটা দিও।
সার দেমু, পেরি দেমু, সবই দিমু আনে, তোর ভয় নাই।
মুই তো দেশে থাই না রে ভাই, মোরা তো থাই ঢাকা, মোরা তো না ইয়ে দেখব না, তোমাকে উপরে দায়িত্ব, তোমরা একটু কষ্ট করিয়া একটু দেখো।
হ্যাঁ তো দেখি। হয়।
হ্যাঁ কি সমস্যা কি?
সমস্যা বলতে কিছু না দাদু, ওই তো লাও যাই এদিকে কি আর বল সমস্যা কি আন।
না তোমার সমস্যা আমি বুঝছি, যাই হোক তুমি যা বুঝছো আমিও হ্যাঁ বুঝছি তোমার কথায়। যাই হোক আমি যা করি করবো মানে।
তুমি তো সবই বোঝো, আগে কি বোঝো কি তুমি?
ও বুঝি, তুমি আমার স্বাস্থ্য ভাই না, তোমার এই ছোট্ট উস্তি আমি বড় হচ্ছি লগে লগে লইয়া, তাই তোমার আমি চিনি না কি তোমার মনের মধ্যে কি লাউ দেই ওদিকে।
তুমি সব বোঝো না, সব বুঝছো না। তা তুমি যদি যা বোঝো তা তুমি এই কাম হইল।
হ্যাঁ যাই হোক আমি করবো মানে যা করি লাও এখন।
আরো আরো।
কাকা করো কি জানি?
এই তো বই রয়েছে, আছেন ভালো?
হ্যাঁ আসি ভালো, তুই আসো ভালো?
হ্যাঁ, কি খবর?
খবর তো বাড়ে একটা কথার কাম আসলে তোর কমু, তোর আব্বা হে তো অসল ই হইছে, এখন কখন তো লাগে তোর ডি।
কন কি?
এই মগজে এটা আছে মগজ জুয়েল দেখাই দাইছে।
হুম,
এখন এটা আমি মনে মনে সিদ্ধান্ত হচ্ছি কি যে ওই তোর যে বোন বা ওগা কি ওর লাগে দেওয়ান যায়?
কি কন আপনি? আমরা হচ্ছি দরিদ্র ফ্যামিলির লোক, ঠিক আছে? আর আপনার ওথায় ঢাকা, ওগো ঢাকা বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব আছে? ওগো ফ্যামিলির লাগে তো আর আমাগো মেলে না। তাছাড়া ও এখন তার বয়স হয় নাই। এখন আপনি যে কথা কয় না, জীবনও হওয়া সম্ভব না, এগুলো ধরেন হইবে না, এসব কথা বললে।
ঠিক আছে তুই যে কইস এটাও ঠিক আছে, কিন্তু ও যদি মান্য নিতে পারে তোর অসুবিধা আছে কিছু?
ও নিতে পারে ঠিক আছে, কিন্তু ধরেন
আরে বেটা হন, মোর তো স্বাস্থ্য ভাই এমনি লোক ভালো, খারাপ না বেটা, আর ওর আব্বাইও ভালো, আমরা জানি। তুই এটা কাম হর, তোর আব্বার লগে যাই আলাপ কর, আলাপ করিয়া দেখ দি এইটা হয় নাকি। ও যখন স্বীকার করছে ভালো লাগছে যদি কইছে আমার কইছে ইয়া, হেলে ও যদি করে তো হেলে না কইস না বেটা, আমি আসি তো, তোকে ভয় কি?
ভয় কি? তাছাড়া বড় লোকেরা এগুলো ধরেন নিয়ে মজা করে, এগুলো
মজা করবে না, করবে না, ভয় নাই তোর। হে আমি জানি বড় লোকেরা মজা করিয়ে থাকে বেটা, মগ বংশ খারাপ না বেটা, ভালো বংশ। তুই এই যাই তোর আব্বার লগে কথা কযা।
আপনি যখন কইছেন এটা আমি শুনছি, আর কেউ জানাইেন না, আমি বাসায় কথা কইয়া এবার এটা জানা মনে।
আচ্ছা আচ্ছা তাই ওঠ ওঠ ল ওদিকে ল, তোর আব্বার লাগে যাই এখন কথা কবি। আর
আবার একটা কথা আছে লে, কত হয়েছে যাই ওই যে মোতালেব আছে না, ওর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর স্বাস্থ্য ভাই ঢাকায় দাইছে, হে তো ওই বাতাসি রে নিতে চাই, মানে বিয়ে করতে চায়।
কি কথা? হ্যাঁ আছে ওইখানটা। হ্যাঁ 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 হ্যাঁ, না না হবে না, ওরা অনেক বড় লোক।
আমি হ্যাঁ কইছি, আমি হ্যাঁ কইছি আপনার লোক কথা কইতে।
কি না না, আমরা ওই অত বড় লোকের লাগে কিছু করবো না, ওরা আমাকে লাগে ওই বুনি বুনি করে। ওরা আইলে আমরা বড় মুড়া জবাই দিতে পারবো না। ওরা কি কইবে জানো, ওই বড় মুড়া দে না, ও গো আছে পরে আবার মাইয়ে লইয়া একটা ঝামেলা হবে।
হ্যাঁ ঠিক আছে, আমিও কইছিলাম, আপনার দ্বারাই আমি আরো আপনার দ্বারা জানতে আইছি, আর আপনার দ্বারাই কইলাম এই বিষয়টা, মানে এই বিষয় পরে যদি কিছু হয় সেদিন আমরা জানাই থুইলাম।
আর তুমি কি কও? আচ্ছা জানো, তাই এটা নিয়ে এটা ভাবতে হবে, এটা দেখো কি করা যায়। তো ওরা বড় লোক তো, ওকে নিয়ে আর এসব নিয়ে একটা বড় ঝামেলা হইতে পারে।
ঠিক আছে, আপনি দেখেন, আমি তাহলে গেলাম।
আচ্ছা দেখি চিন্তা ভাবনা করিয়া। কত ওই ছেলেটা যা কইলে এটা কি হবে, ওগুলো লাগে কি আমাগো লাগে সম্পর্ক হবে? এটা তো কেমন হয় নাকি আমি কি জানি, এটা মানাই নিতে পারমু? এটা তো কি বিষয় হয় দেখিয়া নিয়ে একটু ভাবছি চিন্তা। যাও কোথায় মা?
আব্বা একটু রাস্তায় যাই সামনে।
আবার আইসা হলে। আচ্ছা তুই কি ওই মোতালেবের যে বাইরে লাগবা একবার তুই চেনো?
হ্যাঁ আব্বা চিনি তো।
আইসা হলে আইসা আবার বাড়ির দিক।
আচ্ছা।
কি যে করবো, মাইয়ার তো ভাব ভালো থাকলাম না আমি। মাইয়া তো হাসি হাসি দেখলাম যে কথাটা কওয়ার পরে এটা তো বেশি না ভালো মনে করলাম না আমি। দেখি।
তোমার দেখে ভালো লাগছে, তারপর আমার স্বাস্থ্য বাড়ি দিয়ে তোমাকে বাসায় প্রস্তাব পাঠাইছি।
আপনি প্রস্তাব পাঠাইছেন কিয়া? আপনার লাগে কি মগো লাগে কি মেলে? মোর হইছেন গরিব, আপনারা হইছেন বড় লোক, তা কোনোদিনই মেলে না।
ভালোবাসা বড়লোক আর গরিব নেই, তুমিও মানুষ আমিও মানুষ। আমার রক্ত কাটলেও লাল, তোমার রক্ত কাটলেও লাল।
না না, আমার আব্বা আর ভাই আপনার লাগে বিয়ে দেবে না, বড় লোকের লাগে।
বড়লোক আর গরিব নেই বলছি না আমি। আমার তোমার ভালো লাগছে, আমি প্রস্তাব পাঠাইছি। এখন তোমার আমার কেমন লাগে সেটা তো আর আমি জানি না। আমি যেদিন তোমার প্রথম দেখছি আমার চাচাতো ভাইয়ের সাথে, তখনই আমার তোমার ভালো লাগছে। এখন তোমার আমার কতদূর ভালো লাগছে সেটা তো আমি জানি না, কিন্তু তোমার আমার অনেক ভালো লাগছে।
তো আমারও তো ভালো লাগছে যে আমার ফ্যামিলি দিলে আমি হলে রাজি আছি।
দেখি আমি ফ্যামিলিতে কথা কইতে আমার চাচাতো ভাই পাঠাইছি, এখন যদি তারা কি করে দেখি। ফ্যামিলিতে তো আমি প্রস্তাব পাঠাইছি, এখন দেখি ফ্যামিলিতে কি করে। এখন যদি ফ্যামিলিতে না রাজি হয়, এখন তুমি কি আমার ভালোবাসো?
হ্যাঁ
আমার সাথে পলাই যেতে পারবা?
হ্যাঁ
যেতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ।
বুকে সাহস আছে?
আরো ভালো লাগবে। যাই হোক, পেঁপে টেপে ভালোই হয়েছে, নারকেলও ভালো হয়েছে, সবই ভালো।
ও কাকু, কাকু আপনি এখানে আইছেন, আপনার লাগে একটু কথা আনলে।
বলো। হ্যাঁ কও।
কথাটা আসলে কি, আমার ভয় হরে কইতে আবার কমু কি না।
না কও।
কাকু মগো তো জুয়েল আছে, জুয়েল তো একটা মাইয়ে পছন্দ হচ্ছে।
কোন মাইয়া?
এখন আপনি কি করবেন সম্বন্ধ এ জায়গায়?
কেয়ার মাইয়া?
এই যে এই আজগর কাকুর মাইয়া পছন্দ হচ্ছে জুয়েল, আপনি সম্বন্ধ করবেন এ জায়গায়?
হ্যাঁ, তোর কি মাথা মাথা ঠিক আছে?
মাথা মাথা ঠিক নেই, ও তো পছন্দ হচ্ছে, হরবেন কি?
পছন্দ হলে পোলা যাবই দিমু, তো ওই খয়রাতির মাইয়া আনমু না। মোর জায়গা জমি ঢাকা আছে, এই জায়গা আছে, এই ওর মাইয়া আনমু মুই।
আরে এরা তো পছন্দ হচ্ছে না, এখন একটা অ্যাক্সিডেন্ট হইলে সেকালে আপনি যাইবেন কই?
পছন্দ যদি হরে আর অ্যাক্সিডেন্ট যদি হয়, ও পোলা মুই মারিয়া হলাইতে করি, কিন্তু ওই মাইয়া আনতে পারবো না।
কোনো অ্যাক্সিডেন্ট যদি হয় সেকালে আমার দোষ পারবেন না আপনি।
হুম,
আমি আমার কওয়ার কাম আমি কইছি, আপনি আমার কাকু।
ওই বেটা তোর বেতন দি মুই খাওয়াই মুই, তুই ওই খয়রাতির মাইয়া মোর পোলার লাগে সম্বন্ধ লইয়াছি, তোর একটা কান পাচাই দেওয়ার কাম।
আমি কই দিছি।
এতদিন আমি দুধ কলা দিয়ে কার সাপ পুষছি না, আমার ঘরের দূর আমারই বাত কাটে, ওরা দুইটা সোফার দেওয়ার কাম আসলে। আল্লাহর ফলার কত বড় সাহস, ওই বাড়ির খয়রাতির মাইয়ের সম্বন্ধ লইয়া আমার পোলার লাগে, আমার পোলার কি আছে জানে?
স্বাস্থ্য ভাই আমি কি এর বুদ্ধি দাও।
বুদ্ধি দিমু চাচারে তো মুইও কইছি বেটা, হে তো হে বোঝে নাই, মানে বুঝ গিয়াও হে করবে না, হে রাজি হয় নাই।
হুম
এখন কি হর, এখন তুই একটা কাম হর, তোরে ভালো লাগে, তুই একটা কাম হর, ওরে লাগি চললে যা, ভাগ্যে যা, তার আমি ম্যানেজ করবো মানে এদিকে।
হুম হুম ওরে এখন তোমার তুমি কথা কই না, ওরে তুমি খারাপ থুই আইছি, আর মুই তোমার দা বুদ্ধি ইয়ে চাইছেন কি ওর মুই জামু কই।
আচ্ছা তুই ওরে লইয়া চললে যা, আমি এদিকে ম্যানেজ করবো মানে।
হুম এদিক তুমি ম্যানেজ করতে পারবা?
হ্যাঁ আচ্ছা
আব্বারে ম্যানেজ করো, আর এদিক যেমন সব ম্যানেজ করো, আমি এদিক দিয়ে চলে গেলাম, তুমি এদিক ম্যানেজ করো, মুই যাইতেছি, যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা, ঠিক আছে যা। আচ্ছা।
হে তো এখন হয় না, মোল্লা কি 2 নম্বরই করলেন নাকি?
তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি তো।
কেউ দেখছে?